শুধু আমরা মেয়েরাই যে ঝাল খাবার পছন্দ করি তা নয়, কিন্তু অনেক ছেলেও আছে যারা ঝাল খেতে খুবই পছন্দ করেন এবং মিষ্টি পছন্দই করেন না।
আসলে
সে কারণে কথাটা বলছিলাম। আসলে রান্নাবান্না যখন করব তার আগেই বাড়ির কর্তা বলে দিল যে আজকে দুপুরে যাই রান্না করি না কেন একটু যেন ঝাল ঝাল করে রান্নাবান্না করি। তো সেই অনুযায়ী কথাগুলো বললাম। তো এদিকে হচ্ছে দুপুরে রান্নাবান্নার জন্য সব কিছু গুছিয়ে নিয়েছি। এখানে হচ্ছে তো পেঁয়াজ কুচি, তারপরে হচ্ছে মিষ্টি কুমড়া, তারপরে হচ্ছে একটা সবজি কেটে নিয়েছি, আলু কপি সিম দিয়ে ভাজি করব। আর এখানে হচ্ছে একদম টাটকা তাজা সকালবেলা ধনিয়া পাতা নিয়ে আসছে, একদম ছিল না ধনিয়া পাতা। আর এখন এমন একটা অভ্যাস হয়ে গেছে সব সবজির মধ্যে একটু ধনিয়া পাতা না দিলে কেমন জানি খেতে ভালোই লাগে না। তো যাই হোক, অনেক সুন্দর টাটকা কাঁচামরিচ নিয়ে আসছিল।
তো সেগুলো
গোছাতে না গোছাতেই আবার দেখি যে আলু নিয়ে আসছে, নতুন আলু। তো বলতেছে যে আজকে নাকি ডিম খাবে, তা আবার ঝাল ঝাল করে নতুন আলু দিয়ে। তো আলুগুলো ছিলে ভাবলাম যে রান্নাটা করব, সেই জন্য আলু ছেলার একটা নতুন টেকনিক বের করলাম। এই তো মাজনি দিয়ে এইভাবে আলুগুলো ছিলে নিচ্ছিলাম। মানে এত সহজে এত তাড়াতাড়ি হচ্ছিল, মানে কি বলবো। আর আঙ্গুল দিয়ে যদি ছেলা যায় তাহলে কিন্তু আঙ্গুলটায় ব্যথা হয়ে যায়। তো যাই হোক, অনেক সুন্দর করে একদম মাজনি দিয়ে তাড়াতাড়ি করে অনেকগুলো আলু একদম অল্প সময়ের মধ্যে ছিলে নিয়েছি। তোমরা কে কে এভাবে আলু ছিল, যদি কেউ ছিলে থাকো অবশ্যই কমেন্টে জানাবে। আর যারা না ছিলে থাকো তবে আজকে থেকে দেখে নাও, এইভাবে কিন্তু এখন থেকে আলু ছিলবে নতুন আলু, তাহলেও আর কোনো সমস্যা হবে না, একদম অল্প সময়ে হয়ে যায়। তো যাই হোক, এই তো আলুগুলো ছুলে নিয়েছি, নিয়ে এখন আলু ডিম ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তো ডিমটা সিদ্ধ বসিয়ে দেবো। আর আজকে ডিমের ঝোলটা একদম ঝাল ঝাল করে রান্না করছিলাম, যেহেতু কর্তামশাই আগেই বলে দিয়েছে। তো এদিকে তো জালটা ধরিয়ে নিয়ে প্রথমে ডিমগুলো দিয়ে দিচ্ছিলাম, আর তারপর দিয়ে দিলাম আলু আর একটুখানি লবণ দিয়ে ঢাকনা দিয়ে দেবো। তো ডিমগুলো সিদ্ধ হতে হতেই আমার টুকিটাকি কাজ যা ছিল সেগুলো আবার সেরে নিলাম। তো এদিকে ডিমও সিদ্ধ হয়ে গেছে, যেহেতু এই ডিমগুলো সিদ্ধ হতে কিন্তু খুব একটা সময় লাগে না, আর আলু সিদ্ধ হতে তো সময় লাগবেই না, কারণ নতুন আলু। তো ডিমগুলো ছিলতে ছিলতে ভাবলাম যে ভাজিগুলো করে নেই। তো প্রথমে হচ্ছে মিষ্টি কুমড়োগুলো ভাজি করলাম, আর এই ভাজি করতে করতে আমার প্রত্যেকটা ডিমই একদম ছোলা হয়ে গেছে। তো মিষ্টি কুমড়া ভাজি করে নিয়ে ভাবলাম যে সবজিটা ভাজি করে নিই। আর এই সবজিটা খেতে কিন্তু অসম্ভব মজা লাগে, জানি না তোমরা কে কে ভাজি করে খাও। আসলে শীতের সিজনে প্রত্যেকটা সবজি খেতে বেশি ভালো লাগে, বিশেষ করে এই সবজিটা খেতে তো আমাদের বাসায় সবাই পছন্দ করে। তো যাই হোক, মোটামুটি অনেক সুন্দর করে ভাজি করে নিচ্ছিলাম। এখন ভাজিটা নামাবো, তার আগে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। কেমন জানি ধনিয়া পাতা দিয়ে একটু ভাজি করলে বেশি মানে সুন্দর সেন্ট হয় আর খেতেও অনেক ভালো লাগে। আর ভাজতে ভাজতে এত সুন্দর করে নিয়েছি, মানে খেতে অসম্ভব মজা হয়েছিল। এটা কিন্তু ভাত বা পরোটা দুটোতেই খাওয়া যায়। তো জানি না তোমরা কে কে পছন্দ করো, আমরা মোটামুটি বেশ পছন্দই করি। তো যাই হোক, এখন হচ্ছে তো তরকারি আলুটা একটু হালকা তেলে ভাজি করে নিচ্ছিলাম, কারণ আজকে ডিমের তরকারিটা একটু অন্যভাবে ভিন্নভাবে রান্নাবান্না করব, যেহেতু নতুন আলু। আর একটু মানে তেলে ভাজি করে নেওয়ার কারণ যাতে করে কাঁচা গন্ধ না হয়। তো এদিকে হচ্ছে আলুটা ভাজি করে নিয়ে ডিমগুলো হলুদ লবণ দিয়ে মেখে রেখেছিলাম। এত সুন্দর কালার হয়েছে ডিমের, একটু মানে হলুদটা একটু বেশি দিলে না সুন্দর একটা কালার আসে। আমি কিন্তু একটু ডিম ভাজির মধ্যে সবসময় এরকম মানে একটু হলুদ দিয়েই থাকি, মানে এরকম সিদ্ধ ডিম ভাজি করতে গেলে। তো ডিমটা ভালো করে ভাজি করে নিয়ে এখন কড়াই তেল দিয়ে দিয়ে দিলাম জিরা আর হচ্ছে
এলাচ আর হচ্ছে চলা। তো যাই হোক, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো অনেক সুন্দর করে ভাজি করে নিয়ে দিয়ে দিলাম হচ্ছে বাটা মশলা। তো এই তো কালার দেখে কিন্তু বোঝা যাচ্ছে কতটা আমরা ঝাল দিয়েছি। আজকে কিন্তু আসলে একটু ঝাল ঝাল করে রান্না করেছি। আর নতুন আলু, নতুন পেঁয়াজ, তারপর হচ্ছে ঝাল ঝাল তরকারি, কী যে মজা হয়েছিল।
তো অনেকক্ষণ হচ্ছে মশলা দিয়ে কষিয়ে নিলাম। এখন হচ্ছে দিয়ে দিব ঝোলের জন্য জল। তো যাই হোক, খুব একটা ঝোল দেবো না, কারণ কর্তামশাই বলে দিয়েছে বেশি ঝোল খাবে না, একদম মাখা মাখা খাবে আর কি। তো যাই হোক, আমি আমার মতো করে তার কথা অনুযায়ী রান্নাবান্না করতেছিলাম। তো এখন তো ডিমগুলো দিয়ে দিলাম, অনেক সুন্দর বলক উঠে গেছে। তো অলরেডি কিন্তু ঝোলটা নামিয়ে নিয়েছি।
তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতেই কিন্তু রান্না করে ফেললাম নতুন আলু দিয়ে আর হচ্ছে নতুন পেঁয়াজ দিয়ে ঝাল ঝাল ডিমের ঝোল। আর কিন্তু কালারটা দেখে বোঝা যাচ্ছে কতটা ঝাল হয়েছে। তো যাই হোক, রান্নাবান্না মোটামুটি সবই কমপ্লিট করে এই তো গুছিয়ে নিয়েছি। এখানে ডিমের ঝোল বেড়ে নিয়েছি দুটো গামলাতে, এখানে একটা প্লেটে ভাজি, মিষ্টি কুমড়া ভাজি, একটা ডিমও ভর্তা করে নিয়েছি মেয়ের জন্য। তো যাই হোক, দুপুরে খাবার দাবার মোটামুটি কমপ্লিট। এখন হচ্ছে বিকেলবেলা। তো বিকেলবেলা একটুখানি চা করে নিচ্ছিলাম। একটা মানে অতিথি এসেছিলো, অতিথি বলতে আমাদের সম্পর্কে চাচা হয়। তো যাই হোক, চাচা অনেকদিন পরে এসেছে। তো চাচা তো কিছু খাবেই না, তারপরেও জোর করে একটু চা বিস্কুট দিচ্ছিলাম। আর যেহেতু আমি নিজেও সকালে একটু চা খেতে পারিনি, তো ভাবলাম যে চা করে দুজন একসাথেই খাই, চাচাকেও দেই। আর এখানে হচ্ছে এই তো সন্ধ্যার পর এই তো ঝাল ঝাল পিঠা, আর এই মানে ভর্তা পিঠা খেতে আমার এত ভালো লাগে। আর এই পিঠাটা একদম আমাদের বাড়ির সামনে হচ্ছে বিক্রি করতেছিল। এখানে তিন রকমের ভর্তা দিয়েছে। আর এই ভর্তাগুলো যে এত মজা আর এত ঝাল, মানে সবাই তো ঝাল খেয়ে এক একজনের চোখে মুখের অবস্থা খারাপ।
তারপরে মনে হয় স্বাদের কোনো কমতি ছিল না। এখানে চিংড়ি ভর্তা ছিল, সরিষা ভর্তা ছিল, আর ছিল ধনিয়া পাতা ভর্তা। এত মজার ভর্তা ছিল, ঝাল লাগলেও তারপরে মনে হচ্ছে খাওয়াটা মিস করতে ইচ্ছে করতেছিল না।
তো এদিকে এডিট করতে গিয়েও কিন্তু এই ভর্তাগুলো দেখে আমার আবার মানে সেই লোভ হচ্ছিলো, আমি কিন্তু সেই ঝালের কথা ভুলেই গেছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থেকো। টাটা।